ভারতীয় ঢলের পানি ও অবিরাম বৃষ্টিতে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে কুমিল্লা। এমন বন্যা এর আগে দেখেনি এই এলাকার বাসিন্দারা। নানা পদে হয়রানির শিকার হতে হচ্ছে তাদের। ডাকাতির ভয়ে কেউ আবার নিরাপদ আশ্রয়ে না গিয়ে রয়েছেন বাড়িতে। আর বন্যার্তদের সহায়তায় দেশবাসী এক হয়ে যেভাবে ত্রাণ নিয়ে ছুটছেন কুমিল্লা জেলার বুড়িচংয়ে, সেভাবে ত্রাণ নিয়ে যাচ্ছে না কুমিল্লার দক্ষিণ অঞ্চলে। এতে বানভাসীদের মধ্যে দেখা দিয়েছে হাহাকার। খোঁজ নিয়ে জানা যায়, জেলার দক্ষিণ অঞ্চল নাঙ্গলকোট, মনোহরগঞ্জ, লাকসাম ও চৌদ্দগ্রাম। তার মধ্যে চৌদ্দগ্রাম ও লাকসাম উপজেলার বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। তুলনামূলক স্থানীয়ভাবে স্বেচ্ছাসেবী সংগঠনের কাছ থেকে ত্রাণ পাচ্ছেন তারা। কিন্তু নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ তার উল্টো। বৃষ্টি কমলেও এখনও পানিতে তলিয়ে আছে। এতে পানিবন্দী রয়েছে অন্তত ৩ লাখ মানুষ। তাই ওইসব এলাকায় বানভাসির মধ্যে চলছে ত্রাণের হাহাকার। দেখা যায়, জেলার ১৭টি উপজেলার মধ্যে ১৪টি উপজেলায় বানের পানিতে নিমজ্জিত। পানিবন্দী অন্তত ৮ লাখ মানুষ। এসব উপজেলার মধ্যে সারা দেশ থেকে ত্রাণ ও উদ্ধার কর্মীরা দাউদকান্দি, বুড়িচং, ব্রাহ্মণপাড়া এলাকায় বেশি প্রবেশ করছেন। ত্রাণ পাচ্ছেন না পানিবন্দী নাঙ্গলকোট, লাকসামের কিছু এলাকা ও মনোহরগঞ্জ উপজেলার লাখ লাখ পানিবন্দী মানুষ। স্থানীয়দের অভিযোগ, সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা কম থাকায় ত্রাণ ও উদ্ধার কাজ থেকে বঞ্চিত হচ্ছেন এসব এলাকার মানুষ। গোমতী নদীর বাঁধ ভেঙে লোকালয়ে প্রবেশ করার খবরে বুড়িচং উপজেলার প্লাবনের খবর বেশি প্রচার হওয়ায় সারা দেশ থেকে দলে দলে নৌকা ও ত্রাণ সামগ্রী নিয়ে প্রবেশ করছেন সেখানেই। কিন্তু ডাকাতিয়া নদীর পানি বৃদ্ধি পেয়ে প্লাবিত হয়েছে জেলার দক্ষিণের ৩ উপজেলা। এসব এলাকায় অন্তত ৩ লাখ মানুষ পানিবন্দী আছেন। সরকারি ত্রাণ সেসব মানুষদের জন্য খুবই অপ্রতুল বলে জানিয়েছেন সেসব এলাকার বানভাসীরা। এই বিষয়ে নাথের পেটুয়া এলাকার ব্যবসায়ী আলমগীর হোসেন বলেন, মনোহরগঞ্জের নিম্নাঞ্চলের মানুষ খুবই কষ্ট পাচ্ছে। পানিতে আটকা অনেক মানুষ, তাদের উদ্ধার করতে নৌকা ও স্পিড বোট দরকার। সরকারি ত্রাণ তেমন পাচ্ছি না। স্বেচ্ছাসেবী সংগঠন একটু এদিকে আসলে ভালো হয়। এ বিষয়ে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী সুরাইয়া আক্তার লাকি বলেন, এই উপজেলায় ত্রাণ সরবরাহে কিছুটা সংকট রয়েছে। কিছু জায়গায় একেবারেই পৌঁছানো যাচ্ছে না। তবে আমরা চেষ্টা করছি স্বেচ্ছাসেবকদের মাধ্যমে তাদের কাছে ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার জন্য। শনিবার রাত থেকে আবার পানি বেড়ে গেছে।